মার পার্সের টাকা চুরি কইরা জমায়া।
হ্যাঁ, মিষ্টি ভালোই।
ভালোই আবার কিতা? অসাধারণ ক, অসাধারণ।
আচ্ছা বাবা, হ, অসাধারণ, এক্কেবারে সেরা, সেরা।
আচ্ছা, রাখি।
উমা, তুই যে আমারে মেসেজে কইলি কিতা একটা ইম্পর্টেন্ট বলে কথা আছে, কথাটা কইতি না?
আরে ইম্পর্টেন্ট কথা বলতে এটাই আর কি ইম্পর্টেন্ট কথা।
বদমাশ নি তোর খায়া।
বাচ্চা গেছি, এবার বিশালরে কল করে দেখামু।
আমি হোস্টেলতে আয়া পড়ছি দিদি।
হ্যাঁ বনু, আইছস?
চুল কবে কালার করলি তুই?
এটা কত সুন্দর লাগতেছে নি আমারে।
থু, বমি আইতাছে আমার এই কালার দেখা।
ভাগ ভাগ, ভালোই জানি তোর যে পছন্দ হইছে।
একদমই না, ছি মা। আমিও আমার চুলটিরে কালার করতাম। বড় তো যথেষ্ট হইছে, 13 বছর কি আর কম নি?
আমি তো জানতামই বনু, তোর যে আমার হেয়ার কালারটা ভালোই পছন্দ হইছে।
ব্যাং, তোর চুলের কালারটা আমার এক ফোঁটাও পছন্দ হইছে না, আমি অন্য কালার করতাম।
তো করবে না অন্য কালার?
আমি করতাম দিদি আসলে।
হ।
কিন্তু দিদি, কালার করলে অনেক চুল পড়ে।
<laughs> এটা তো আমিও ভাবছিলাম চুলটি কালার করার আগে, তারপরে হঠাৎ মনে পড়ছে যে না, আমার তো এরকম কোনো সম্ভাবনাই নাই, কারণ আমি তো রেগুলার অ্যালপস গুডনেস এর রোজমেরি ওয়াটারটা ইউজ করি। এই রোজমেরি ওয়াটার স্প্রেটা অনেকটাই জলের মতো লাইট ওয়েট। এটা একদম চুলের গোড়ার থেকে হেয়ার গ্রোথ করে আর 3x hair fall reduce করে। এই বেবি হেয়ারটি 3 মাস আগে একদমই আসিল না, আর এটা ক্লিনিক্যালি টেস্টেড, আর মাত্র 2-3 মাসের মধ্যেই রেজাল্ট ভিজিবল।
কইতে পাইছস দিদি এটা?
এটা পার্পলে অ্যাভেলেবেল আছে, তাছাড়া নিচে কিউআর স্ক্যান করে লয়ে নিতে পারো। প্লাস 2 আওয়ারে ডেলিভারি অ্যাভেলেবেল কলকাতা সার্কেলে।
Thanks দিদি।
বনু, <laughs> তারপরে কি তুই শুন না। বদমাশ নি তুই, দেখি আমার হেয়ার কালারটাই করাইছিস, এই না বলে সুন্দর না, হেন তেন।
কালারের মধ্যে কি তোর নাম লেখা আছে?